আন্দোলন আমাদের যেভাবে চলছে সেইভাবে চলবে। যতদিন পর্যন্ত এ কালা কানুন আপনার প্রত্যাহার না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলনকে রদ করার মতন সে শক্তি কারোর নাই, আমাদের কণ্ঠকে রদ করার মতন ক্ষমতা নেই। কারণ আমরা বিল চাইনি, আপনি দিয়েছেন, উপকার করেছেন। আপনার এনপিআর আপনি আমরা চাইনি, আপনি দিয়েছেন, উপকার করেছেন। সিএএ অ্যাক্ট আমরা চাইনি, আপনি দিয়েছেন। এনআরসি আমরা চাইনি, আপনি দিয়েছেন। সবই তো আপনি চাপিয়েছেন। আর আপনি আসার পর থেকে আপনি বলছেন ভারতবর্ষের মুসলমানদের উপকার করেছে। হাই আফসোস, যদি উপকার করতেন, সে দরদ থাকতো, তাহলে আজকে ভারতবর্ষের মাটিতে মুসলিমরা নির্যাতিত হতো না।
ইতিমধ্যে আমরা গান্ধী মূর্তি পদদেশে উপস্থিত হয়েছি। দেখতে পারেন এখানে এসে আমরা দেখেছি আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা তানারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাণপ্রিয় শিক্ষক জামায়াত উলামা হিন্দ থেকে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের প্রাণপ্রিয় শিক্ষককে জিজ্ঞাসা করব যে প্রিয় শিক্ষক, আপনারা কেন এখানে উপস্থিত হয়েছেন?
আমরা বড় দুঃখ নিয়ে, বড় বেদনা নিয়ে, বড় আর্তনাদ নিয়ে, বুকের ব্যথা নিয়ে, মানে এই ব্যথাগুলো প্রকাশ করার জায়গা তো আর ঘরে নয়, কারণ সব ব্যথা ঘরের ভিতরে প্রকাশ করা যায় না। তাই বাধ্য হয়ে আজকে পথে নেমে আমরা আমাদের ব্যথাগুলোকে প্রকাশ করতে নেমেছি। আর এই ব্যথাগুলো আমাদের নিজের স্বার্থের জন্য নয়, আমাদের বাংলার বহু মানুষ, বাংলার বহু গরিব শ্রেণীর মানুষ যারা ভিন্ন রাজ্যে গিয়ে তারা জীবিকা নির্বাহ করে, তাদের পরিবার পরিচালনা করেন, সেই সমস্ত শ্রমজীবী যারা, তারা ভিন্ন রাজ্যে আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের প্রকৃত গণতান্ত্রিক অধিকার সেই সমস্ত রাজ্যের প্রশাসন কেড়ে নিয়েছে। যার কারণেই আজকে আমরা পথে নেমেছি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এ দাবি নিয়ে যে আপনি অবিলম্বে হস্তক্ষেপ করুন, যাতে করে আমার বাংলার জনগণ, বাংলার মানুষ তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। উড়িষ্যা, গুজরাট সহ ভিন্ন ভিন্ন রাজ্য, যে রাজ্যগুলিতে আমার বাংলার মানুষ নিরাপত্তা পাচ্ছে না, নিরাপদে নয়, আপনি অবিলম্বে হস্তক্ষেপ করে সেই রাজ্যের সাথে কথা বলে আমার বাংলার মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করুন। এক। আর দুই নম্বর হলো, যদি আপনি নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারেন তাহলে আপনি তাদেরকে ডাকুন বাংলার মাটিতে এবং আপনি প্রকাশ করুন যে আমি তাদেরকে ডাকছি বাংলার মাটিতে, সরকার দায়িত্ব নিয়ে নিজ দায়িত্বে তাদের বাংলার মাটিতে কর্মের ব্যবস্থা করে দেবে এবং তাদের সার্বিক নিরাপত্তা নেবে। আমরা চাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী এই ব্যাপারে একটা অন্তত তার মন্তব্য এবং জাতির সামনে তিনি খোলাসা করুন।
প্রিয় সুধী, আপনারা দেখতে পারেন আমাদের প্রাণপ্রিয় শিক্ষক ইতিমধ্যে বললেন যে পরিযায়ী শ্রমিকরা যেমন তারা গুজরাটে এবং উড়িষ্যায় যেরকমভাবে অত্যাচার হচ্ছে, সেই প্রতিবাদে আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা তানারা এসছেন, তানারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তানারা মুখ্যমন্ত্রীর কাছে তানারা চিঠি লিখেছেন। এবার কি রায় বার হয় তিনারা সেই অপেক্ষায় আছেন। এবার আমরা আমাদের প্রাণপ্রিয় ওস্তাদদের কাছে জিজ্ঞাসা করে নেব, আপনারা কি ওয়াকফ আন্দোলন জারি করবেন? ওয়াকফ আন্দোলন কি আজও হবে পশ্চিমবাংলায়?
ওয়াকফ আন্দোলন আমাদের যেভাবে চলছে সেইভাবে চলবে যতদিন পর্যন্ত এ কালা কানুন আপনার প্রত্যাহার না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলনকে রদ করার মতন সে শক্তি কারোর নাই, আমাদের কণ্ঠকে রদ করার মতন ক্ষমতা নেই। কারণ আমরা অন্যায় পথে কোনো আন্দোলন করিনি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ধর্মনিরপেক্ষ মতবাদ নিয়ে তাই আপনার সংবিধানকে সামনে রেখে, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে আন্দোলন করার, সেই অধিকার নিয়ে আমরা পথে আন্দোলনে নেমেছি। আর আমাদের আন্দোলনের থেকে পিছিয়ে আসার কোনো অবকাশ নেই, কোনো প্রয়োজন নেই। কারণ যতদিন পর্যন্ত আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি এখনও পর্যন্ত, যে এই Waqf Bill যেটা পাশ হয়েছে, যতদিন পর্যন্ত এই বিল প্রত্যাহার না হবে ততদিন পর্যন্ত আমাদের বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন কৌশলে আমাদের আন্দোলন যেভাবে বাংলার মাটিতে চলছে আগামীতেও চলবে ইনশাআল্লাহ। এটা কোনো অবস্থায় এটা রদ হবে না।
আপনাদের ব্রিগেড করতে দেয়নি, আপনাদের ব্রিগেড কবে হবে এটা যদি একটু দর্শকদেরকে জানাতেন।
ব্রিগেডটাই আমাদের একটা আন্দোলন নয়, অবশ্যই আমাদের আন্দোলনের যতগুলি পার্ট আছে তার মধ্যে একটা পার্ট হলো ব্রিগেড। এই মুহূর্তে বাংলার জনগণের দিলে দিলে ব্রিগেড তৈরি হয়েছে। আপনি একটা ব্রিগেড আটকে দিয়ে কি করবেন? একটা ব্রিগেড পারমিশন না দিয়ে কি করবেন? বাংলার মানুষ ব্লকে ব্লকে, জেলায় জেলায় এই আন্দোলন নিয়ে এতটা ক্ষিপ্ত হয়ে গেছে, আজকে ব্রিগেড পারমিশন না দেওয়ার কারণে, ব্রিগেড করতে দেওয়ার না, আপনার করতে না দেওয়ার কারণে ওয়াকফ আন্দোলনের ব্যাপারে যেভাবে আস্তে আস্তে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে, চক্রান্ত চলছে, বাংলার মানুষ কিন্তু ফুঁসছে। সেই জন্যে হার হালতে ব্রিগেড আমরা অবশ্যই মাথা থেকে সরাচ্ছি না, কারণ ব্রিগেড তো একটা স্থান, আমাদের আন্দোলনের নাম কিন্তু ব্রিগেড নয়। আমাদের আন্দোলন হলো একটাই, এই গণতান্ত্রিক পদ্ধতিতে আপনার এই রাস্তায় নেমে এই বিলের বিরুদ্ধে যেভাবে আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি, যে প্রসেসে এবং যে পদ্ধতিতে, আগামীতে সেইভাবেই চলবে। আমরা যদি ব্রিগেডের সুযোগ পাই ইনশাআল্লাহ আবারও আমরা প্রোগ্রাম ব্রিগেডেই করব।
আচ্ছা, কেন্দ্রীয় সরকার তিনি বলেছেন যে এই যে ওয়াকফ আইন তিনি পাশ করেছেন, তিনি বলছেন যে এটা মুসলিমদের জন্য মানে ভালোর জন্য এটা বিলটা পাশ করেছে, এই বিষয়ে আপনি কি বার্তা দেবেন? যে মুসলিমরাই তো আবার বলছে আমাদের এটা ভালো বিল নয়, বিলটা প্রত্যাখ্যান করুন, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো মানে পদক্ষেপ নিচ্ছে না। এই বিষয়ে।
দেখেন, যে যে কাজটা করে সে মনে করে আমি কাজটা ভালোই করছি, এটা হলো মানুষের ফেতরাত, মানুষের অভ্যাস। এখন আমাদের উপকারের জন্যে দুনিয়াতে আমরা দেখেছি বাচ্চা নিজের মায়ের সন্তান, বাচ্চা যতক্ষণ পর্যন্ত না কাঁদে নিজের জন্মদাত্রী মাও পর্যন্ত দুধ দেয় না। এটা কি ভারতবর্ষের মুসলমানরা চেয়েছিল আমাদের উপকার করার জন্য এই আইনটা পাশ করুন? যেটা চাচ্ছি সেটা দেবার নাম নেই, যেটা চাইনি সেটা চাপিয়ে দিয়ে বলছেন আমরা উপকার করছি, এটাই আপনার উপকার? তালাক বিল চাইনি আপনি দিয়েছেন, উপকার করেছেন।
আপনার এনপিআর আপনি আমরা চাইনি, আপনি দিয়েছেন, উপকার করেছেন। সিএএ অ্যাক্ট আমরা চাইনি, আপনি দিয়েছেন। এনআরসি আমরা চাইনি, আপনি দিয়েছেন। সবই তো আপনি চাপিয়েছেন। আর আপনি আসার পর থেকে আপনি বলছেন ভারতবর্ষের মুসলমানদের উপকার করেছি। হাই আফসোস, যদি উপকার করতেন, সে দরদ থাকতো, তাহলে আজকে ভারতবর্ষের মাটিতে মুসলিমরা নির্যাতিত হতো না। এক চোখের মতন সেই রকম নজরে আপনি দেখতেন না, তাদের সার্বিক নিরাপত্তার ব্যাপারে প্রথম আপনি সুনিশ্চিত করতেন। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এ আইন মুসলমানদের পক্ষে, এটা তো বড় আফসোস। কারণ এ আইন আমাদের উপকারের জন্য কি করে হতে পারে? আমাদের কবরস্থান সুনিশ্চিত নয়, মসজিদ সুনিশ্চিত নয়, দরগা খানকা সুনিশ্চিত নয়, এমনিতেই নিরাপত্তাহীনতায় ভুগছে সমস্ত ধর্ম প্রতিষ্ঠানগুলো। আর এই আইন পাশ হয়ে গেলে আর থাকবে বলে মনে হয়? সেটা আমরা বলছি আমাদের উপকারের দরকার নেই। আমাদের উপকার তো আমরা বলছি আমাদের উপকারের দরকার নেই, আপনি আপনার আইন ফিরিয়ে নেন, আমরা যেমন আছি তেমন ভালো। কারণ একটা যদি মনে হয় যে ভারতবর্ষের মানুষের জন্য আপনি সব কিছু, সবকা সাথ সবকা বিকাশ, এ ডায়লগ তো আপনার না। তো সবকা সাথ আর সবকা বিকাশ যদি হয়, আমাদের একটা বিকাশ করে দেন ভারতবর্ষের মানুষের জন্যে, ভারতবর্ষের মানুষ অনেক খুশিতে থাকবে। শুধু আপনার চেয়ারটা ছেড়ে আপনি সরে যান, ভারতবর্ষের মানুষ আরও অনেক সন্তুষ্ট থাকবে।